রাজধানী ঢাকায় গত রাত থেকে শুরু হওয়া অবিরাম বৃষ্টিতে জনজীবন আজ সোমবার সকালে কার্যত থেমে গেছে। একটানা বৃষ্টিতে শহরের বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে চরম জলাবদ্ধতা। প্রধান সড়ক থেকে শুরু করে অলিগলিও পানিতে নিমজ্জিত। এতে কর্মচারী মানুষ থেকে শুরু করে সাধারণ পথচারী সবার ভোগান্তি যেন সীমাহীন। মিরপুর, মতিঝিল, আরামবাগ, রাজারবাগ, মগবাজার ও মৌচাকের অনেক এলাকায় হাঁটু সমান পানি জমে থাকতে দেখা গেছে। এমনকি হাতিরঝিলের কিছু অংশ পানিতে ডুবে আছে। সকাল থেকেই অফিসগামী মানুষ পড়েছেন বিপাকে। কোথাও রিকশা চলছে পানির ভেতর দিয়ে, আবার কোথাও যানজটের কারণে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে গাড়ি নিয়ে। শহরের একাধিক এলাকায় যোগাযোগ ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। স্কুল কলেজগামী শিক্ষার্থীরাও পড়েছেন বিড়ম্বনায়। রাজধানীর সড়কে জমে থাকা পানি যেন ঢাকার চিরচেনা দুরবস্থার আরেকটি চিত্র তুলে ধরেছে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্যে জানা গেছে, গতকাল রোববার রাত বারোটা থেকে আজ সোমবার সকাল ছয়টা পর্যন্ত রাজধানীতে চৌত্রিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। আবার গত চব্বিশ ঘন্টায় এই পরিমাণ দাঁড়িয়েছে চল্লিশ মিলিমিটারে। শুধু তাই নয়, সমুদ্র উপকূলীয় অঞ্চলেও নতুন করে আশঙ্কা তৈরি হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী দুই দিনের ব্যবধানে বঙ্গোপসাগরে দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর মধ্যে একটি চব্বিশ ঘন্টার মধ্যেই তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটি সৃষ্টি হতে পারে আগামী চব্বিশ সেপ্টেম্বরের দিকে। আজকের পূর্বাভাসে আরো বলা হয়েছে, Dhaka ও আশপাশের এলাকায় আকাশ সারাদিন মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পাওয়ারও আশঙ্কা রয়েছে।